আর সুভানুর পুত্র হচ্ছে সুবল। এই যে মায়েরা চন্দ্রাবলী, এই চন্দ্রাবলী ছোটবেলা থেকে কিন্তু গোবিন্দের প্রতি প্রচন্ড হিংসা করতেন, প্রচন্ড হিংসা। চন্দ্রাবলী মনে মনে ভাবে, গোবিন্দ শুধু রাধারানীর কুঞ্জে যায়, আমার কুঞ্জে কেন আসে না? এই যে এই হিংসা নিয়ে ছোটবেলা থেকে চন্দ্রাবলী বড় হচ্ছে। একদিন কি হয়েছে জানেন? একদিন শ্রীমতী রাধারানী আমার গোবিন্দের জন্য সুন্দর করে একটা মালা গেঁথেছে। মালাখানা গেঁথে তুলসীকে ডেকে বলছে, হ্যাঁ তুলসী, এই দেখ আমি সুন্দর করে আমার গোবিন্দের জন্য মালা গেঁথেছি, তুই এই মালাখানা আমার গোবিন্দের গলায় পরিয়ে দে। এবার তুলসী রাধারানীর কথা মতো মালাখানা নিয়ে কি করেছে, গোবিন্দের গলায় পরাতে গেছে। কোথায় না, যেখানে গোবিন্দ আমার সখাগণের সঙ্গে নিয়ে খেলা খেলছে। এবার সঙ্গে তো দাদা বলায় আছে, তাই তুলসী কি করলেন, গোবিন্দের গলায় মালাখানা পরাতে পারলেন না। কি করলেন, একটা পলাশ পাতার ঠোঙা করে সেই ঠোঙার ভিতরে মালাখানা রেখে দিয়ে একটা গাছের কোটরের ভিতর রেখে দিয়েছে। আর গোবিন্দকে ইশারা করে বললেন, শ্যামনাগর, এই যে শ্যামনাগর, এই গাছের কোটরের ভিতরে তোমার মালা রেখেছি, রাধারানীর গাঁথা মালা, সময় মতন পরে নেবে। এই বলে তুলসী সেখান থেকে চলে গেছে। এমন সময় ওই গাছের ডালে বসেছিল মায়ের একটা কাক, কাক বসেছিল। কাক মনে মনে চিন্তা করছে, নিশ্চয়ই রাধারানী কিছু ভালো মন্দ খাবার পাঠিয়েছে আমার গোবিন্দের জন্য। হ্যাঁ, তো প্রত্যেকদিন পাঠাই, প্রত্যেকদিন আমার গোবিন্দ ভালো মন্দ খায়, আজকে আমি খাবো, আজকে আমি যখন সুযোগ পেয়েছি আজকে আমি খাবো। এই বলে যেই না তুলসী সেখান থেকে চলে গেলেন, ওই কাকটা কি করেছে জানো, ওই পলাশ পাতার ঠোঙাটা ঠোঁটে করে নিয়ে উড়তে উড়তে গিয়ে একটা চালের উপরে গিয়ে বসে পড়েছে। এবার ওই কাক মনের আনন্দে সে ঠোঙাটা খুলছে, দিয়েছে নিশ্চয়ই ভালো মন্দ কোনো খাবার পাঠিয়েছে, আমি আজকে ভালো মন্দ খাবার খাবো। এই বলে কাক যেই না মায়ের ঠোঙাটা খুলেছে, দেখে খাবার আর কোথায়, একটা ফুলের মালা। এই দেখে কাকের প্রচন্ড রাগ হয়েছে। কাক কি করেছে, ওই ঠোঁটে করে মালাখানা নিয়ে একেবারে ছুঁড়ে ফেলে দিয়েছে। পড়বি না পড়বে একেবারে চন্দ্রাবলীর কুঞ্জের সামনে গিয়ে পড়েছে। এবার চন্দ্রাবলী মায়েরা যেই না কুঞ্জ থেকে বাইরে বেরিয়ে এসেছে, চন্দ্রাবলী মালাখানা নিয়ে বলছে, এ তো যাত্রার হাতের গাঁথা মালা নয়, এ তো আমার রাধারানীর গাঁথা মালা। কি করে বুঝলি? রাধারানী বেনি সুতোর মালা গাঁথতেন, তাই তো, তার ভেতর কোনো সুতো ছিল না। চন্দ্রাবলী মনে মনে ভাবলেন, এই মালাখানা আজকে আমি পরে রাধারানীর সামনে গিয়ে দাঁড়াবো আর জানাবো রাধারানী শুধু একা মালা গাঁথতে জানে না, আমিও মালা গাঁথতে জানি। এই বলে চন্দ্রাবলী মালাখানা পরে নি যমুনার তীরে গিয়ে দাঁড়িয়ে আছে। জানি যে বেলা অবসানকালে রাধারানী যমুনার ঘাটে জল আনতে আসবে। আর এদিকে রাধারানী কি করেছে ওই বেরিয়া বসমানকালে সখীগণ সঙ্গে নিয়ে যমুনায় জল আনতে এসেছে। যেই না যমুনায় জল আনতে এসেছে, ওই চন্দ্রাবলীর গলার দিকে লক্ষ্য গেছে। রাধারানী বলছে, রে সখী, এত কষ্ট করে আমি আমার গোবিন্দের জন্য মালাখানা গাঁথলাম, এই মালাখানা আমার গোবিন্দ নিজে না পরে ওই চন্দ্রাবলীর গলায় পরিয়ে দিল। হ্যাঁ রে, আমার কষ্টকে আমার গোবিন্দ একটু মাত্র বুঝলো না। যেই না এই কথাটা বললেন মায়েরা, তখন রাধারানীর হয়ে গেল মান। এই না একটা পর্যায় আছে যার নাম হলো কাক মাল্য মান। এইভাবে চন্দ্রাবলী প্রতি পদে পদে আবার রাধারানীকে আঘাত করতেন। তো এই বৃষভানু, চন্দ্রভানু, সুভানু তিন ভাইয়ের পুত্র হলো এই চন্দ্রাবলী, রাধারানী, সুবল। এবার দেখবে ওই জেঠতুতো কাকাতো ভাই বোনদের মধ্যে কিন্তু একটু মুখের মিল থাকে, তাই না? সাদৃশ্য মানে একই রকম থাকে। এখন ওই সুবলের বদন আর রাধারানীর বদন অনেকটা একই রকম দেখতে। ওই সুবলের বদন দর্শন করে আজ আমার গোবিন্দের রাধারানীর কথা মনে পড়েছে। তাই আজ আমার গোবিন্দ বলছে, বলি আরে তো খেলা ভালো লাগে না,
আর তো খেলা ভালো লাগে না,
সুবল সখা।